বিশ্বের অনেক দেশের তুলনায় বাংলাদেশের শক্তিশালী গণতন্ত্র রয়েছে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি বলেন, গণতন্ত্র আছে বলেই সংসদের ভেতরে বাইরে সর্বত্র সরকারের সমালোচনা করা সম্ভব হয়। শনিবার রাজধানীর ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির দলীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে এসব কথা বলেন ওবায়দুল কাদের। এ সময় তিনি বলেন, ডলারের দাম বাড়লেও এর প্রভাব দ্রব্যমূল্যে পড়বে না। মাবুদ আজমির প্রতিবেদন।
সমসাময়িক রাজনৈতিক প্রসঙ্গে শনিবার রাজধানীর ধানমন্ডিতে আওয়ামী লীগ সভানেত্রীর রাজনৈতিক কার্যালয়ে এই সংবাদ সম্মেলন করেন দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি বলেন, বিএনপির সামনে কোনো ইস্যু না থাকায় গণ অভ্যুত্থানের আন্দোলন থেকে সরে এসে এখন লিফলেট বিতরণ করছে। দেশে গণতন্ত্রের কোনো ঘাটতি নেই বলেও জানান ওবায়দুল কাদের।
তারা যে রিসেন্টলি এই ইলেকশনের পরও বয়কট করার পরও তাদের কোনো সভা সমাবেশে যেখানেই তারা করতে চেয়েছে তারা সভা সমাবেশ করতে পারছে বিনা বাধায়। আমরা তো কোনো প্রকার হস্তক্ষেপ, দমন নিপীড়ন যেগুলো তাদের মুখের ভাষা, এগুলো তো বাস্তবে নেই। এখন আপনি বলেন আমার গণতন্ত্রের ঘাটতি, আমি যদি বলি গণতন্ত্রে আমরা অনেক দেশের তুলনায় সারপ্লাসে আছি।
বাংলাদেশ ব্যাংকে সাংবাদিকদের প্রবেশাধিকার নিষেধাজ্ঞার বিষয়ে ওবায়দুল কাদের বলেন, পৃথিবীর কোনো দেশের সেন্ট্রাল ব্যাংকেই অবাধে ঢোকা যায় না।
এতে যে খুব একটা প্রভাব পড়বে।
ডলারের বিনিময় মূল্য বাড়ানোর প্রয়োজন ছিল উল্লেখ করে তিনি বলেন, জিনিসপত্রের দামে এর প্রভাব পড়বে না।
ডলারের মূল্যবৃদ্ধি এটাকে অ্যাডজাস্টমেন্ট করার জন্য এই ৬০ টাকা বৃদ্ধি করা হয়েছে, এটা অন্য কোনো উদ্দেশ্য নয়। এতে যে খুব একটা প্রভাব পড়বে তা নয়। পৃথিবীর কোন দেশের সেন্ট্রাল ব্যাংকে ঢুকতে পারছে অবাধে? কোন দেশে? ভারতের সেন্ট্রাল ব্যাংকে কি, ফেডারেল ব্যাংকে কি ঢুকতে পারছে কেউ? কেন ঢুকবে? সব ওয়েবসাইটে আছে, আপনার জানবার বিষয়, আপনি ভিতরে ঢুকবেন কেন?
এদিকে প্রধানমন্ত্রীর স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে রাজধানীতে আনন্দ শোভাযাত্রা করেছে স্বেচ্ছাসেবক লীগ। শনিবার বিকেলে ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট থেকে শোভাযাত্রাটি শুরু হয়ে শাহবাগ সায়েন্স ল্যাব হয়ে ধানমন্ডির ৩২ নম্বরে গিয়ে শেষ হয়। মাহবুব আজমি, বৈশাখী সংবাদ, ঢাকা।